সম্প্রতি প্রকাশিত তদন্ত কমিশনের দ্বিতীয় অন্তর্বর্তী প্রতিবেদনে যা উঠে এসেছে তা শুধু নৃশংস নয়, আইয়ামে জাহিলিয়াত আর বর্বরতার ইতিহাসকেও হার মানায়। Unfolding the truth, a structural diagnosis of enforced disappearances in Bangladesh শীর্ষক ওই প্রতিবেদনে শেখ হাসিনার শাসনামলে পরিচালিত গোপন বন্দিশালা, বিশেষ করে আয়নাঘরের ভয়াল চিত্র তুলে ধরা হয়েছে। এই প্রতিবেদনে ২৫৩ জন গুম হওয়া ব্যক্তির সাক্ষাৎকার ও নির্যাতনের বিবরণ স্থান পেয়েছে। কেউ গুম ছিলেন ৩৯ দিন, কেউ ছিলেন ৩৯১ দিন। এই সময়কালে তারা শিকার হয়েছেন বৈদ্যুতিক শক, ওয়াটার বোর্ডিং, ঝুলিয়ে পেটানো, নখ উপড়ে ফেলা, পায়ের গোশত ছিঁড়ে ফেলার মতো ভয়াবহ নির্যাতনের। বিশেষ করে নারীদের উপর চালানো নির্যাতন ছিল পাশবিক। এক ২৫ বছর বয়সী নারী ২০১৮ সালে গুম হন। তাকে ক্রুসিফিক স্টাইলে দুহাত দুপাশে বেঁধে ঝুলিয়ে রাখা হতো। তার শরীর থেকে ওড়না কেড়ে নিয়ে রাখা হতো জনসম্মুখে, যাতে পাশ দিয়ে হেঁটে যাওয়া পুরুষ কর্মকর্তারা চেয়ে চেয়ে দেখে বিকৃত আনন্দ পেত। তিনি বলেন, ওরা আমার ওড়না কেড়ে নিয়ে যায়, জানালার দিকে মুখ করে রেখে আসতো। অহরহ পুরুষ মানুষ এসে দেখত, মজা করত, বলতো সে এমন পর্দায় করত, এখন সব পর্দা ছুটে গেছে। এই ভুক্তভোগী আরও বলেন, নির্যাতনের ভয়াবহতায় সঙ্গে সঙ্গে আমার পিরিয়ড শুরু হয়ে যায়। তখন প্যাড চাইলেও ওরা তামাশা করত, হাসাহাসি করত। এছাড়া এক যুবক জানান, তাকে ফ্যানের হুকের সঙ্গে ঝুলিয়ে রাখা হতো, যাতে তার শরীর শুধু পায়ের বুড়ো আঙুল দিয়ে মেঝে স্পর্শ করে। কেউ জানান প্লাস দিয়ে দাঁত চেপে তুলে ফেলা হতো। কেউ জানান ঘুমাতে গেলে বালিশ কেড়ে নেওয়া হতো। শীতে কম্বল না দিয়ে খালি চেয়ারে রাত কাটাতে বাধ্য করা হতো। কমিশনের রিপোর্টে বলা হয়েছে, নির্যাতনের এসব পদ্ধতি ছিল সুসংগঠিত, কাঠামোগত এবং সরকারের উচ্চ পর্যায় থেকে নিবিড় অনুমোদনপ্রাপ্ত। সবচেয়ে ভয়াবহ তথ্য হল, এই টর্চার সেলগুলোতে ছিল সিসিটিভি, যার মাধ্যমে বন্দীদের প্রতিটি লজ্জাজনক মুহূর্ত পর্যবেক্ষণ করা হতো। আয়নাঘর সহ শেখ হাসিনার শাসনামলে গোপন বন্দিশালায় যেভাবে নারী পুরুষদের উপর নিষ্ঠুর নির্যাতন চালানো হয়েছে তা মানবাধিকারের চরম লঙ্ঘন। নারীদের প্রতি পৈশাচিক আচরণ, শরীর থেকে ওড়না কেড়ে নেওয়া, শারীরিক অপমান, এসব কেবল রাজনৈতিক দমন নয়, বরং মানবতার বিরুদ্ধে অপরাধ। এই ভয়াবহ নির্যাতন শুধু শারীরিক নয়, ছিল মনস্তাত্ত্বিক ধ্বংসেরও কৌশল। নারী ও পুরুষ নির্বিশেষে এই গোপন বন্দিশালায় নির্মমতা আজ বাংলাদেশের গণতন্ত্র, মানবাধিকার ও সভ্যতার বুকে এক গভীর ক্ষতচিহ্ন হয়ে রয়ে গেল।